আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে যা বলল জামাত আমির। এমন প্রতিরোধের মুখে পড়বে কল্পনাও করেনি ভারত। অপারেশন সিঁদুরে নিহতের সংখ্যা জানালো ভারত। কেন ভারত পাকিস্তান যুদ্ধ থামান ট্রাম্প? এবার বিস্তারিত। দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ভালো হতো বলে মনে করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রবিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স আয়োজিত সেমিনার শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধে কেমন প্রজ্ঞাপন আসে সে অপেক্ষায় আছে। দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ভালো হতো, তবে উপদেষ্টা পরিষদ যে সিদ্ধান্ত নিয়েছে তাকে সাধুবাদ জানায় জামাত ইসলামীর আমির। অপর এক প্রশ্নে জামাত আমির বলেন, অন্তর্বর্তী সরকারের সদিচ্ছা থাকলে ত্রিশ কার্যদিবসের মধ্যে জুলাই সনদ দেওয়া সম্ভব। দেশের রাজনৈতিক পরিবেশ ভালো রাখতে দুর্বৃত্তদের যেন কোনো দল আশ্রয় না দেয় সে আহ্বানও জানান ডাক্তার শফিকুর রহমান। তিনি আরও বলেন, রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে দুর্বৃত্তরা পরিবেশ ধ্বংস করছে। রাজনৈতিক শেল্টার ছাড়া অপরাধ করার সাহস কেউ করে না। দেশের গরিব মানুষদের অধিকার নিয়ে সচেতন হওয়ার পরামর্শ দিয়ে তিনি বলেন, ধনী গরিব সবার ট্যাক্সে দেশ চলছে, তবে বেশিরভাগ মানুষই জানেই না তারা সরকারকে ট্যাক্স দিয়ে দেশ চালিয়ে নিচ্ছেন, কারণ তারা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন নন। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে গোয়েন্দা নজরদারি ও জনবল বৃদ্ধির পাশাপাশি টহল জোরদার করেছে কুড়িগ্রাম বাইশ ব্যাটালিয়ন বিজিবি। পাশাপাশি জনসচেতনতামূলক সভা ও সেমিনার করা হচ্ছে। কুড়িগ্রাম সদর দপ্তরের বিজিবির বাইশ ব্যাটালিয়ন মিডিয়া সেল থেকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয় যে কুড়িগ্রাম বিজিবির বাইশ ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ দুশো তিরানব্বই কিলোমিটার সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশ রোধকল্পে জনবল বৃদ্ধির পাশাপাশি টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। এছাড়া জনসচেতনতামূলক সভা ও সেমিনারের মাধ্যমে স্থানীয় জনসাধারণকে এ বিষয়ে সচেতন করা হয়। সীমান্তে সন্দেহজনক ও অস্বাভাবিক কোনো কার্যক্রম পরিলক্ষিত হলে তাৎক্ষণিক ভিত্তিতে বিজিবিকে সংবাদ প্রদান করে তথ্য দেওয়ার জন্য স্থানীয়দের প্রতি বিজিবির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। সীমান্তের গ্রামগুলোতে স্থানীয় ভলান্টিয়ারদের সাথে সমন্বয়ের মাধ্যমে স্পর্শকাতর স্থানগুলোতে পাহারার ব্যবস্থা করা হয়। সীমান্তবাসীরা বলছে, প্রতিটি সীমান্ত গ্রামে বিজিবির টহল জোরদার করেছে। উল্লেখ্য, কুড়িগ্রাম ব্যাটালিয়ন বাইশ এর অধীন ভাওয়ালকুড়ি বিত্তপীর দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত হতে গত সাত মে দু হাজার পঁচিশ তারিখ আনুমানিক ছয় ঘটিকায় প্রায় তিন কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চরভুরুঙ্গিমারি ইউনিয়নের নতুন হাট বাজার হতে চোদ্দ জন বাস্তুচ্যুত মায়ানমার নাগরিককে বিজিবি আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায়, দালালের মাধ্যমে ভালো কাজের আশ্বাসের ভিত্তিতে আটক নাগরিকগণ কুড়িগ্রাম জেলায় আগমন করে। তারা কক্সবাজার জেলায় উখিয়ার কুতুপালং ক্যাম্পে আশ্রিত ছিল। এদের মধ্যে আটজন নারী এবং শিশু রয়েছে। এরা সবাই রোহিঙ্গা। ঢাকার সাভারে মেয়ের বিরুদ্ধে বাবাকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে ছুরি মেরে হত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ভোরে ভাড়া বাসা থেকে ওই তরুণীকে আটক করে পুলিশ। পুলিশ জানিয়েছে, মেয়েটি জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে ফোন করে বাবাকে হত্যার কথা জানান। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তরুণী বলছেন, তিনি বাবার বিরুদ্ধে ধর্ষণের মামলা করছিলেন। সেই মামলা তুলে নিতে চাপ ও বাগবিতণ্ডায় ক্ষুব্ধ হয়ে বাবাকে হত্যা করেছেন। এ সম্পর্কে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুয়েল মিয়া প্রথম আলোকে বলেন, ঘটনাস্থল থেকে নিহত ব্যক্তির মরদেহ উদ্ধার ও তরুণীকে আটক করা হয়েছে। এ ব্যাপারে পরবর্তী আইনানুগ বিষয় প্রক্রিয়াধীন। আটক তরুণীর বরাত দিয়ে পুলিশ জানায়, নিহত ব্যক্তির বয়স সাতান্ন বছর। তরুণীর মা তার তৃতীয় স্ত্রী ছিলেন। পাঁচ বছর বয়সে তরুণীর মা মারা যান। দুই হাজার উনিশ সাল থেকে বাবা তাকে বিভিন্ন সময় ধর্ষণ করেন। দুই হাজার তেইশ সালে তরুণী বাবার বিরুদ্ধে নাটোরে আদালতে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করেন। এরপর বিভিন্ন সময়ে মেয়েকে মামলা তুলে নিতে চাপ দেন বাবা। এক পর্যায়ে মেয়ের বিরুদ্ধে চুরির মামলাও করেন। পরে সাভারে ফ্ল্যাট ভাড়া নিয়ে বসবাস শুরু করেন ওই বাবা। চলতি বছরের শুরুর দিকে ওই বাসায় আসেন মেয়েটি। এরপর থেকে মেয়েকে মামলা তুলে নিতে বিভিন্ন সময়ে চাপ দিতে থাকেন তিনি। এ নিয়ে দুজনের মধ্যে বাক বিতণ্ডা হয়। গত বুধবার রাতে মেয়েটি খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে বাবাকে খাওয়ান। ভোররাত চারটার দিকে শরীরের বিভিন্ন স্থানে ছুরি মেরে বাবাকে হত্যা করেন তিনি। পুলিশ জানায়, নিহত ব্যক্তির ফ্ল্যাটের তিনটি কক্ষের একটি সাবলেট দেওয়া, অন্য দুটি কক্ষে মেয়ে ও বাবা থাকেন। অনলাইনে কাপড় বিক্রি করতেন তিনি। হত্যার আগে সাবলেট দেওয়া কক্ষটির দরজা বাইরে থেকে তালা দিয়েছিলেন মেয়েটি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। টানা কয়েকদিনের সংঘাতের পর যুদ্ধবিরতিতে পৌঁছেছে ভারত ও পাকিস্তান। হামলা ও পাল্টা হামলার মধ্যে সংঘর্ষ চরম আকার ধারণ করার আগেই যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শান্তির পথে এগিয়ে আসে দেশ দুটি। মূলত ভারতের হামলার জবাবে পাকিস্তান দেশটিতে পাল্টা হামলা চালায়, আর পাকিস্তানি সেই হামলার মাত্রা দেখে ভারত হতবাক হয়ে পড়ে এবং পরে আলোচনায় আন্তরিকভাবে অংশ নিতে শুরু করে উভয় পক্ষ। সূত্রের বরাত দিয়ে শনিবার নিজেদের লাইভ আপডেট এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। প্রভাবশালী এই সংবাদ মাধ্যমটি বলছে, ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতির পেছনে যুক্তরাষ্ট্রের বড় ভূমিকা ছিল বলে জানিয়েছেন পাকিস্তান সরকারের একটি সূত্র। ওই সূত্রটি আলোচনা প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন। নাম প্রকাশ না করার শর্তে তিনি সিএনএনকে জানান, দুই দেশের মধ্যে তীব্র লড়াইয়ের পর যখন পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল, তখনই এই চুক্তির প্রেক্ষাপট তৈরি হয়। সূত্রটি সিএনএনকে বলেন, শুক্রবার উভয় পক্ষ শান্তি চুক্তির পথে অগ্রসর হচ্ছিল, কিন্তু শনিবার ভোরে ভারত তিনটি পাকিস্তানি বিমান ঘাঁটিতে আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র হামলা চালালে ইসলামাবাদ বিস্মিত হয়।
পাকিস্তান মনে করেছিল কূটনৈতিক সমাধান প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে পাকিস্তান পাল্টা হামলায় জবাবে ভারতের বিমান ঘাঁটি ও কাশ্মীর সীমান্তে সামরিক স্থাপনায় বড় ধরনের হামলা চালায়। পাকিস্তানের সেনাবাহিনী জানায়, এটি ছিল চোখের বদলে চোখ নীতি অনুযায়ী চালানো হামলা। সূত্রটি জানান, পাকিস্তানের পাল্টা আক্রমণের মাত্রায় ভারত হতবাক হয়ে পড়ে। এরপর শনিবার উভয় পক্ষ আলোচনায় আন্তরিকভাবে অংশ নিতে শুরু করে। যদিও আলোচনা চলার সময় ভারত কিছু রকেট নিক্ষেপ করেছিল এবং পাকিস্তান তার পাল্টা জবাবও দেয়, তবে যুক্তরাষ্ট্রের আশ্বাসের কারণে আলোচনা থেমে যায়নি। পাকিস্তানি ওই সূত্রটি আরও জানায়, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই আলোচনা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেন। পাশাপাশি সৌদি আরব ও তুরস্কের কর্মকর্তারাও আলোচনায় যুক্ত ছিলেন। শনিবার বিকেলের পর উভয় পক্ষ আর নতুন কোনো হামলা চালায়নি। এর দুই ঘন্টা পর আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়। তবে সূত্রটি জানাননি ঠিক কিভাবে রুবিও ভারতের সম্মতি আদায় করেন। ভারতীয় কর্মকর্তারা এই বিষয়ে ভিন্ন অবস্থানে রয়েছেন। তাদের মতে এই চুক্তি সরাসরি পাকিস্তানের সঙ্গে আলোচনা করেই হয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতার প্রভাব খুব একটা ছিল না। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে চালানো অপারেশন সিঁদুরে তাদের ভাষায় একশোরও বেশি সন্ত্রাসবাদী নিহত হয়েছে বলে দাবি করেছে ভারত। ভারতের Director General of Military Operations D G M O Lieutenant General Rajiv Ghai রোববার সন্ধ্যায় দিল্লিতে এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন। গত শনিবার ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির সমঝোতা হওয়ার পর ভারতের সামরিক বাহিনী তরফ থেকে এটাই ছিল প্রথম সাংবাদিক সম্মেলন। এই প্রেস ব্রিফিংয়ে D G M O Lieutenant General Rajiv Ghai ছাড়াও ভারতের স্থল বাহিনীর তরফে major general S S Sarda, বিমান বাহিনীর তরফে air marshal A K Bharti এবং নৌবাহিনীর তরফে vice admiral A N Pramod উপস্থিত ছিলেন। ভারতের চালানো অপারেশন সিঁদুর নানা দিক নিয়ে তারা সংবাদ মাধ্যমে ব্রিফ করেন। লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই বলেন, সাত মে ভারতীয় সেনা সঠিক নিশানায় কেবলমাত্র সন্ত্রাসীদের ডেরায় হামলা চালিয়েছিল। এই হামলায় শতাধিক সন্ত্রাসবাদী নিহত হয়েছে, যাদের মধ্যে ইউসুফ আজহার, আবুল মালিক রৌফ এবং মুদ্দাসির আহমেদ এর মতো হাই ভ্যালু টেররিস্টও আছেন। তিনি আরও দাবি করেন, এই তিন ব্যক্তি উনিশশো নিরানব্বইতে আইসি আটশো চোদ্দ বিমান অপহরণ আর দু হাজার উনিশে পুলওয়ামার হামলা জড়িত ছিল। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতের গোলাবর্ষণে পাকিস্তানের অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সেনা সদস্য নিহত হয়েছে বলেও তিনি দাবি করেন। Air marshal A K Bharti বলেন, পাকিস্তানি ড্রোন ভারতীয় বিমান বাহিনীর অনেকগুলো স্থাপনাকে নিশানা করলেও সেই হামলার সবগুলোই ইন্টারসেপ্ট করা সম্ভব হয়েছে এবং জমিতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। নৌবাহিনীর তরফে জানানো হয়, আরব সাগরে তাদের বহর অভিযানের জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিল এবং পাকিস্তানের করাচি বন্দর ছিল তাদের অন্যতম টার্গেট অপশন।
চীনা প্রযুক্তির কাছে ইউরোপীয় প্রযুক্তি হেরে যাওয়াকে ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ হওয়ার সবচেয়ে বড় কারণ বলে মনে করেন রাষ্ট্রচিন্তক ফরহাদ মাজহার। তিনি বলেন, ফরাসি রাফাল যুদ্ধ বিমান যারা তৈরি করে তাদের শেয়ার দর এরই মধ্যে পড়ে গেছে। অন্যদিকে চীনা কোম্পানি শেয়ার দর বেড়েছে। রবিবার এক আলোচনা অনুষ্ঠানে তিনি এ পর্যবেক্ষণ তুলে ধরেন। পাকিস্তান ভারতের যে যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি সেটা অত্যন্ত দ্রুত বেগে শেষ হয়েছে। শেষ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। সবচেয়ে বড় কারণ হলো যুদ্ধে এই প্রথম ফরাসি প্রযুক্তি ইউরোপীয় প্রযুক্তি যেমন রাফাল যুদ্ধবিমান এর চেয়ে চীনের প্রযুক্তি সুপেরিয়র, সেটা প্রমাণিত হয়েছে। তিনি আরও বলেন, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আন্তর্জাতিক ক্ষেত্রে এর তীব্র প্রতিক্রিয়া হয়েছে। এটা অবশ্য বাইরে থেকে বুঝতে পারবেন না। ফলে ট্রাম্পকে যুদ্ধ থামিয়ে দিতে হয়েছে। এটাই হচ্ছে ইস্যু। যুদ্ধবিরতির দ্বিতীয় কারণ হিসেবে ফরহাদ মাজহার বলেন, কাশ্মীরের পেহেলগামের যে হত্যাকাণ্ড তাতে পাকিস্তান আদৌ জড়িত কিনা সেটা ভারত প্রমাণ করতে পারেনি। পাকিস্তান যখন বলেছে আন্তর্জাতিক স্বাধীন তদন্ত হোক, তখন ভারত সেখান থেকে সরে এসেছে, ঠিক আছে। ফলে ভারতের মধ্যে আজ হোক কাল হোক জনমত গড়ে উঠেছে বিজেপির বিরুদ্ধে। ফরহাদ মাজহারের ভাষায় ভারতের সমস্যা হলো হিন্দুত্ববাদী জনমত। ভারতের জনগণের মধ্যে হিন্দুত্ববাদী প্রবণতা আছে, কিন্তু এই হিন্দুত্ববাদ এবারই প্রথম পাকিস্তানের হাতে অপমানিত হলো, একটা মার খেলো। মারটা এমন যে আন্তর্জাতিক যে যুদ্ধ ইন্ডাস্ট্রি, তাদের যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার মধ্যে এটা ঢুকে পড়েছে। কারণ ইতোমধ্যে ফরাসি রাফাল বিমান যারা তৈরি করে তাদের কোম্পানির শেয়ার দর পড়েছে আর চীনা কোম্পানির শেয়ার দর উঠছে। এটা দেখুন, ইকোনমিটা একটু খেয়াল করুন। হজ বা উমরা সফরের অনেকে হারাম শরীফ থেকে অনেক দূরে, যেখানে কাতারের কোনো সংযোগ নাই, অথচ মূল জামায়াতের সঙ্গে নামাজ পড়েন। এভাবে তাদের নামাজ সহি হবে কি? ইক্তিদা সহি হওয়ার জন্য কাতারের সংযোগ থাকা জরুরি, কিন্তু মক্কা টাওয়ারে, জমজম টাওয়ারে, সাফওয়া টাওয়ারের মসজিদে, আবু বকর মসজিদে, ওমর থেকে মিসফালা, হিজরা রোড, কবুতর চত্বর এবং আশেপাশের অন্যান্য হোটেলের নিচতলা থেকে ইক্তিদা করলে বাইতুল্লাহর জামাতের সঙ্গে সংযোগ থাকে না। এই জায়গাগুলো যদিও হারামের সীমানার ভেতরে, কিন্তু সেটা মসজিদের অংশ নয়, বরং মসজিদের চত্বর আর মূল মসজিদের বাইরে ইক্তিদা সহি হওয়ার জন্য ইত্তেসাল আবশ্যক। তাই দূর থেকে শব্দ শুনে ইক্তিদা করা সহি হবে না, কেননা শব্দ শোনা যাওয়া ইক্তিদা সহি হওয়ার মানদণ্ড নয়। বিষয়টা নিয়ে সৌদি সরকার এত উদাসীন কেন সেটা আমার বোধগম্য নয়। তবে যারা দূর থেকে ইক্তিদা করেন তারা পুরোটাই আবেগতাড়িত হয়ে করেন। তাদের এই কাজ শুদ্ধতার মানদণ্ডে উপনীত নয়। তাই আবেগ দিয়ে নয়, বরং শরীয়ত মানতে হবে দলিলের আলোকে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। মাঝে মধ্যেই বিভিন্ন গ্রহাণু পৃথিবীর খুব কাছ দিয়ে চলে যায়। গত বুধবার এমনই এক গ্রহাণু পৃথিবীর খুব কাছ দিয়ে চলে গেছে। অ্যাপোলো শ্রেণীর এই গ্রহাণু আকারে বোয়িং সাতশো সাঁইত্রিশ বিমানের সমান হলেও গতি ছিল অনেক বেশি। বিজ্ঞানীদের তথ্য মতে পৃথিবীর পাশ দিয়ে চলে যাওয়ার সময় গ্রহাণুটির গতি ছিল ঘন্টায় প্রায় আটচল্লিশ হাজার নয়শো কিলোমিটার। প্রায় আটষট্টি লাখ কিলোমিটার দূর থেকে পৃথিবীকে পাশ কাটিয়ে গেছে গ্রহাণুটি। আকারে বড় গ্রহাণুটি সূর্যকে প্রদক্ষিণ করার সময় পৃথিবীর কক্ষপথ অতিক্রম করেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। নাসার তথ্য মতে একশো চল্লিশ মিটার ব্যাসের গ্রহাণুটি যদি কোনো কারণে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করত তাহলে নিশ্চিত বিপর্যয়কর হতো। দু হাজার তেরো সালে রাশিয়ার উপর চেলিয়াবিনস্ক উল্কাপিণ্ডের ব্যাস ছিল আঠারো মিটার। সেই আঘাতে দেড় হাজারের বেশি মানুষ আহত হয়েছিল। গ্রহাণু কতটা ভয়ানক হতে পারে তা নির্ভর করে তার আকার ও গতির উপর। ছোট গ্রহাণু বায়ুমণ্ডলে পুড়ে ছাই হয়ে যায়, উল্কাপাতের সৃষ্টি করে। মাঝারি আকারের গ্রহাণু যা কয়েক মিটার থেকে কয়েক কিলোমিটার পর্যন্ত হতে পারে। এসব ভূপৃষ্ঠে আঘাত হানলে বিশাল গর্ত তৈরি করে ও ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটাতে পারে। এদের ভূপৃষ্ঠে আঘাতের ফলে ভূমিকম্প ও সুনামিও হতে পারে। বিজ্ঞানীদের তথ্য মতে গ্রহাণুর আকার কয়েক কিলোমিটারের বেশি হলে ভয়ানক হতে পারে। এদের সংঘর্ষ একটি গ্রহস্তরের বিপর্যয় ডেকে আনতে পারে, যার ফলে ব্যাপক অগ্নিকাণ্ড, অ্যাসিড বৃষ্টি, দীর্ঘস্থায়ী ধোঁয়াশা এবং বিশ্বব্যাপী জলবায়ুর পরিবর্তন ঘটতে পারে। বড় গ্রহাণুর আঘাতে জীববৈচিত্র্যের উপর মারাত্মক প্রভাব পড়তে পারে। অতীতে এমন গ্রহাণুর আঘাতে ডাইনোসর বিলুপ্ত হয়ে গিয়েছিল। এবার খেলার খবর। পাকিস্তানের চলমান নিরাপত্তা পরিস্থিতির অবনতি হওয়ায় প্রেসিডেন্ট ট্রফি গ্রেড টু আঞ্চলিক আন্তজেলা চ্যালেঞ্জ কাপ এবং অনূর্ধ্ব উনিশ আন্তজেলা একদিনের টুর্নামেন্ট তাৎক্ষণিকভাবে স্থগিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। শনিবার এক বিবৃতিতে পিসিবি জানায়, বর্তমান পরিস্থিতির কারণে টুর্নামেন্টগুলো সাময়িকভাবে স্থগিত করা হলো, পরে নতুন সূচি জানানো হবে। এর আগে শুক্রবার অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয় পিএসএল। পিসিবি জানিয়েছিল, পাকিস্তান ভারত সীমান্তে উত্তেজনা বাড়ার পর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পরামর্শেই তারা এই সিদ্ধান্ত নেয়। যদিও এর একদিন আগে পিএসএল পুনরায় শুরু করতে সংযুক্ত আরব আমিরাতকে ভেন্যু হিসেবে নির্ধারণ করেছিল তারা। তবে পরে পরিস্থিতি দ্রুত বদলে যায়, বিদেশি ক্রিকেটাররা নিজ নিজ দেশে ফিরতে শুরু করলে। এদিকে বাংলাদেশ ক্রিকেট দলের আসন্ন পাকিস্তান সফর নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। একুশ মে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ দল পাকিস্তান সফরে যাওয়ার কথা থাকলেও বর্তমান পরিস্থিতিতে তা অনিশ্চিত হয়ে পড়েছে। বর্তমানে রাজনৈতিক অস্থিরতা থাকায় এ সফর নিয়ে আলোচনার মধ্যে রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি ও P C B. President's Trophy grade two টুর্নামেন্টটি শুরু হয়েছিল এপ্রিলের মাঝামাঝি এবং এটি বাইশ মে ফাইনাল দিয়ে শেষ হওয়ার কথা ছিল। অন্য দুটি টুর্নামেন্টও চলতি মে মাস জুড়ে চলার কথা ছিল। প্রিয় দর্শক, শেষ করছি Fov টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।